দরজা খুললে আমার সামনে বই আপনি বাথরুমে বইবেন, আমি খাড়াই দেখমু।
এ হালার বলা, তুই আমি লেফটে যাবো, তুই দেহার কিনা।
ও আমার চা খাইছে, আমার টাকা খাইছে, সবকিছু খাইছে বেড়া। আর এখন আমি মানুষের দ্বারে শুনি আমার এ নাকি ভোট দেবে না। তুই জানো কিছু?
এককালে ঘর ঘর জ্বালাই দিম জেনে আমার অন্তরি।
আমার বেটা আমার চা পানি কত খাইছে চা তুই জানো? রাস্তাঘাটে যেখানে দেখছে আমারে হ্যাঁ দিয়ে আমার চা খাইছে।
ওরে বাবা,
আর আমার এখন ভোট দেবে না।
ওই কেউ মনে হয় পকেট ভরে দিয়েছে মনে হয়।
আয় তুই আজগো ওই মুরব্বীর কারণ।
মা
আচ্ছা আমি শুনি টুনি কি আপনি আমার চা খাইছেন, আমার টাকা খাইছেন, আপনি আমারে ভোট দেবেন না কেন? এটা আমি জানতে চাই। আমার জবাব দিতে হইবে। এখন কোনো কথা হইবে না, এক পাও সামনে যাইতে পারবেন না, আমার দ্বারে জবাব দিয়ে আবার যাইতে হইবে।
এই তুমি মেয়া চালাকি পাইছে কই? আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। তোমার কি, তোমার কি এইলে সরো তুমি। আমি এখন আমার বাথরুমে ধরছি, আমি বাথরুমে যাবো।
কি কর আপনি? আপনি বাথরুমে যাইবেন? আপনার বাথরুমে একবারে কোলে করিয়া নিয়া বয়ে দিয়ে মু, বদনাটা আউগাই দিয়ে মু, কোনো আপত্তি নেই, কিন্তু ভোটটা আমারে দিতে হইবে। বাথরুমে আউগাই নিয়ে দিয়ে মু, আমার হাতে কোনো দেখার বিষয় না, কিন্তু ভোট দিতে হইবে আসমার্কায়।
হ্যাঁ ঠিক আছে, এই আইসো, এই আইসো।
কথা হইলো আমার সোজা, বদনা আউগাই দিয়ে মু, বাথরুমে বয় দিয়ে মু। এ হনেন মুরব্বী খারান, আর একটা কথা হনেন, আপনি বাথরুমে বইবেন, বাথরুমে বইয়া দরজা খুললে আমার সামনে বইয়া আপনি বাথরুমে বইবেন, আমি খাড়াই দেখমু।
এ হালার বলা, তুই আমি লেফটে যাবো, তুই দেহার কিনা, তুই দেখবি কি?
হালার পহালার মুরব্বী তো বড় চড়াং চড়াং করে। হালার পহালারে এত করিয়া কইলে আমার বাথরুমে আউ কই আরে কোলে করি আমি বাথরুমে পুষাই দেওয়া দরসালাম, তারপরও আমার লগে চড়াং চড়াং করে।
হ্যাঁ কোনো মতেই হবে না। হ্যাঁ
আমাকে ভোট চাইতে যাইতে হইবে বিভিন্ন বাড়ি বেড়ি।
হ্যাঁ, সুন্দর মিষ্টি ভাষায় ভোট চাম, আমাকে এমনিতেই ভোট দেবো আর আমরা এমনি হয়ে যাবো, নো টেনশন।
হ্যাঁ ল একটা কাজ করি, ওই মুসলিম একবারই মুসলিমের বউটো কই যাইল যে ফির আসমার্কায় ওইটি হইবে যেরমের হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যাই বললি। হ্যাঁ, আর শীতকাল হাঁস লাগলে দিমু, রুটি পিঠে খাইবি শেষ।
হয় শীতে তো এমনি আস্তে আস্তে খাইবার মানুষ একবারে, মানে আঁশটা খাইতে কিন্তু মজা শীতে।
হ্যাঁ হাঁস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হাঁস দিব লাগলে।
হন শীতে তো মনে করো আঁশের মাংস খাইতে এমনি মজা, আরো যদি হনে যে মগো মার্কাটাও আস।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি তো সেই কথাই বলছি, এমনিতেই হয়ে গেছি। হ্যাঁ।
এ সামরা, এ তোর বাপ মা গেছে কই?
আব্বাই মা তো বাড়ি না, কমে জানি গেছে।
হন তোর বাপ মায়েরে কবি ওই হারুন নেতা আইসেলে আসমার্কায় ভোট চাওয়ার পারনে, তোর বাপে আর তোর মায় যদি বাড়ি আয়, আরে কই দিবি ডাইরেক্ট সোজা কথা, আসমার্কায় যদি ভোট ফির না দেয় ঠ্যাং ঠ্যাং কিন্তু ভাঙ্গিয়ালাম যদি ভোট না দেয়। এই ভালোই ভালোই কই গেলাম, এই কই দিস।
এই আর
এ মে এ খারান, আমি ঠ্যাং ঠ্যাং ভেঙে দেবেন কি?
তুই খিসলে আর যাই করো, তোর বাপ মার ঠ্যাং তো ভাঙবো হালার ফালা, তোর ঠ্যাংও কিন্তু ভাঙ্গা যাইবে কই দিলাম, খবরদার।
আমার বডি কি কাল খারাপ?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই বডিতে বাড়ি খেলে সব পড়ে যাবে 20 জন একটা সাথে সাথে।
দেখছো বডি বিল্ডার লগে লগে ঘুরি, এমনি এমনি এ ফির নির্বাচন করি না। হ্যালো, শোন, সব সময় একটা শরীরের মধ্যে একটা মোস্তান মোস্তান ভাব রাখবি, বুঝলে না?
হ্যাঁ,
মানুষে জানি দেখলে ওই ডরের চোটেও জানি কয় যে ভাই আপনি কই ভোটটা দিব।
আর আমি তো এই তো ইন্ডিয়া যাই খেলা গেলে তো আমি প্রাইজ আনছি। আমি রোমান রেইন্সের লাগে মাইর করি, আমি প্রাইজ আনছি না।
হ্যাঁ তুমি ওই জেল লগে মার করো, তুমি আমার ফির তোমার জেতাই দিতে হইবে।
আমি সেই লোক, আমি রোমান রেইন্সেরই সবাই গেলেছি বিগ শুরু, আমার লাগে কেউ পারে?
আর ওই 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 কয়েক হালার ফালায় মনে করো ভোট দিতে চায় না, ওই মুরব্বীর তো দেখছো হালার ফালার বাথরুমে পর্যন্ত উগই দিয়েছি।
হ্যাঁ, আর হের না, ওটা গরুর বাচ্চা পাড়ায় মারিয়ে ফেলেছি আমি।
হ্যালো আব্বা, ওই হারুন মেম্বার আছে না, ওই বাড়ি আইছিল, বাড়ি গিয়ে কয় আসমার্কা ভোট না দিলে ঠ্যাং ভাঙ্গে লাইবে। হয় হয়, ওই হারুন মেম্বার ওই বেশি খারাইলে ওই বাড়ি আইছিল ভোট চাইছে, ইয়ে কয় ভোট তোর মায়েরা ভোট না দিলে ঠ্যাং ভাঙ্গেলাম। হ্যাঁ, ওই লগে একটা মস্তন টাইপের একটা পোলা আনছিলে, হেলার পোলা আইয়ে ঠেরেট দেশে বলে গরুর বাচ্চা বলে পাড়ায় মারি ফেলাইছে, এই কয় মুখো ঠেরেট দিয়ে গেছে।
আরে না না, আরে ভোট তো চাইতেছি দিন 24টা ঘন্টাই চাউনের উপরেই আছি। হয় ওই লগে মোস্তান টাইপের ওই ইয়ারে লইছি নি লগে, হয় হয় একবারে সবাইরে থেরেড মেরেড দিয়ে একবার ভোট চাইতেছি। এই কেউ মনে করেন যে ওই হাত ভাঙ্গি হেলামু, কেউ পাও ভাঙ্গি হেলামু, এইসব কইয়াই তো ভোট চাইতেছি। হ্যাঁ হ্যাঁ, লগে ইয়ারে লইছি, ও পারবে, ও ওর গায়ে শক্তি আছে, ওর জীবনে বহুত গরুর বাচ্চা পাড়াই মারি ফেলাইছে ও আইছে। আর ডাইরেক্ট কইছি না যে তুই ডাইরেক্ট থেরেট দিবি যে মোক আসমার কায় ভোট যে না দেবে হ্যাঁ রে একবার পাড়াই মারি এলাম, ডাইরেক্ট এই থেরেট দিছি নি মোরা, থেরেট দিয়েই তো মোরা এই ভোট চাইতেছি। হয় হ্যাঁ হ্যাঁ, রাহি তাহলে, হ্যাঁ হ্যাঁ।